আসসালামু আলাইকুম। লিটন মোটরসের দেখতে পাচ্ছেন আপনারা দুইটা কালেকশন হয়েছে ইনশাল্লাহ। তো আজকে আমাদের যে কালেকশনটা, সেই কালেকশনটা হতে হতে রাত হয়ে গেছে। তো সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা নেবেন বরাবরের মতনই আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে আপনারা ফোন দেবেন। বগুড়ার রেজিস্ট্রেশন, হাফ টাকার রেজিস্ট্রেশন সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিডিও আসবে ইনশাল্লাহ, ফুল ভিডিও পাবেন। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে, এখন বর্তমানে আমাদের কাছে যে গাড়িগুলো আছে সে গাড়ি আপাতত দেখাবো ইনশাল্লাহ। এটা কিন্তু অনটেস্ট গাড়ি, শোরুম পেপারস, মাত্র 28,000 টাকা দামে পাওয়া যাবেন এই গাড়িটা। সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, engine untouch, A to Z, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যাবেন। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাজাহানপুর, বগুড়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকে আমরা ফুল ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে কালেকশনে একটু দেরি, এই জন্যেই ভিডিও দেওয়া গেল না। তো ভালো মানের গাড়ি যারা নেবেন বরাবর মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাজাহানপুর, বগুড়া। দেখতে পাচ্ছেন বলপিন গাড়ি, ফার্স্ট হাতের, প্রথম হাতের গাড়ি। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। তো পর্যায়ক্রমে আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের সাথে থাকবেন। আর ফ্রিডম গাড়িটা পাচ্ছেন মাত্র 28,000 টাকায়। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। লোকেশন জালশুকা বাজার, শাজাহানপুর, বগুড়া। আর সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি প্লাটিনা, তো আমরা কালকে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।